টুকু টুকু
লাও লাও কোলে লাও কোলে লাও এসমান কন্তর গেল গার রাস্তা দা লাগবে মানে ব্যাগ
টুকু টুকু।
না, রক্ত আলহামদুলিল্লাহ
রক্ত আর গাওয়া না।
ব্যাগ ব্যাগ সেট করে থইছে।
আলহামদুলিল্লাহ, কিচ্ছু লাগে নাই।
ভালো ভালো হয়েছে, কিচ্ছু লাগে না।
কিচ্ছু না খাওয়াইছে, কত ফল যায়, যত ডালিম ফল খাল সবাই
হুম,
না ভালো হয়েছে,
নাকি খাওয়াইছে, খাওয়াইছে দেখলাম
মানে কার কপিরাইট হয়ে আসলো, কার কপিরাইট মারবো তাই কও, কপিরাইট স্ট্রাইক দেবো কার কও।
এটা ভালো।
দেন আমরা একটু দেখি।
দে সব
লিয়ান
কামরুল ভাই কপিরাইট মারবো কার?
হ্যাঁ, কপিরাইট স্ট্রাইক মারবো, যার নতুন যার প্রথম বাচ্চা হবে তাকে স্ট্রাইক মারবো। হ্যাঁ
ছবি নিয়ে ছবি নিয়ে।
ভাই, কেমন লাগতেছে ভাই?
ভাই সেই লাগছে ভাই,
ভালো লাগছে?
মিষ্টি খালি
সে লাগতেছে না?
শান্তি পেলাম। মানে সারাদিন ধরে খুব টেনশনে ছিলাম, ঠিক আছে, টেনশন থেকে
শান্তি পেলেন না? আচ্ছা আচ্ছা,
দূর হইলাম।
মানে মুক্তি পাইলাম,
হুম,
হাত পা গুলো মোটা মোটাই হয়।
ঠিক আছে।
হ্যাঁ ডেকেলাম ডেকেলাম।
দেখে দাও
ওই ফ্যানে বাতাস লাগতেছে, ফ্যানে বাতাস লাগতেছে,
ফ্যান বন্ধ করে দেন।
না লাগে না, ফ্যানে বাতাস খাবে।
ফ্যান বন্ধ করে দাও, ফ্যানে বাতাস, ফ্যান বন্ধ করে দাও না, বন্ধ করে দাও, কোন নিঃশ্বাস কষ্ট হচ্ছে।
মামু নাম কি তোমার বলো?
এই আলিফান নাম কও।
এখন না নাম নাম রাইখে দিবে, মানে
মামু
জবাই টবাই দেওয়ার সময় নাম রাখবে।
ও ও
তোমার নাম কি?
খালি খালি নাম রাখা আছে,
পুরো এসে মানে লাগতেছে কত
হ্যাঁ, ও কো লাগতেছে, মামুনে কো লাগতেছে
মামুনে গান কাপড় লাগতে যাচ্ছে না।
হ্যাঁ পছন্দ হয়নি মামু, পছন্দ হয়নি হ্যাঁ
না, ভয় আছে না?
ওমা কাপড় লাগতে লাগতেছে,
মামু পছন্দ হয়নি?
হ্যাঁ ভয় আছে না?
ওমা ওমা লাগতে মারে কা ঠেলে যাচ্ছে পাও খেতে লাগ
হ্যাঁ।
পায়ে শক্তি আছে, ওদের খাইতে দাও তাড়াতাড়ি।
তাড়াতাড়ি খাও
কি খাবো তো কিছুই না।
খাওয়াতে ওরাই বলবে না,
বেটা।
লা তোমার ফোন দে।
প্রিয় দর্শক, আসলে আমরা হাসপাতালে আছি। আমরা লতার এই মুহূর্তে ছেলে হইল।
ও মা কাউকে তা সিস্টেম রাখে ও বগুড়ার যে লাটেন তাতে ওরম চালু
এতদিন আসলে যে এটা আমরা করছিলাম যে ছেলে কখন হবে, আপনারা অনেক কমেন্ট করেছেন যে কেমন হবে, কখন হবে, কখন হবে। আমরা আসলে প্রশ্নের উত্তর দিব দিব মানে খালি দিয়েই যাচ্ছে, ছেলে হবে ছেলে হবে, কখন হবে, এটা এই আজকে ডেট, এই যে আজকে ছেলে হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন আসলে লতার বাবুর জন্য যেন সবসময় সুস্থ থাকে এই প্রত্যাশা।
লতা কিন্তু এখনো
তো আসলে
সুন্দর
অপারেশন থিয়েটারে, লতা এখনো ওটিতে রয়েছে, এখনো
আসলে সুস্থ, আপনাদের দোয়া ছিল এবং আল্লাহর দোয়া ছিল। তো লতা এখনো অপারেশন রুমেতেই আছে, তার এখনো সব কাজ শেষ হয় নাই। আমরা এদিকে মামুক নেই মনে করেন যে নাচানাচি এবং শুরু করে
ব্যস্ত হয়ে গেছে।
এবার দাদির দাদি দেখবে না।
দিছি। হ্যাঁ
ভাই বললাম না, ছেলে মা দুইজনাই সুস্থ থাকবে, মনের একটা বিশ্বাস
হ্যাঁ, ছেলে মা জি জি মনে
কিছুই
ছিল।
একটা বিশ্বাস, হ্যাঁ এজন্য টুকু টুকু
লাগে না। ভালো হয়েছে।
আপনি বসে আছেন কে?
দাঁড়ান, একজন একজন করে দেন।
টুকু টুকু।
ও কোলে লিবে
সানা ভাই কোলে নিবেন একটু?
ও আজান দিছে, ও তো করলে দেয়াই লাগবে।
হুম,
ওই মোল্লা বেশ সময় আজান দিবা তুমি, ঠিক আছে?
অবশ্যই নেবো।
ঘটক ঘটকালি করে তো।
বিয়ে দেওয়া লাগতে পারে, এখন ভাগ্নে আমার সবই করা লাগবে না কি?
কি খালা কেমন লাগতেছে?
ভাগ্নিক বিয়ার সে ভালো লাগতেছে।
সেই ভালো লাগতেছে।
আসলে প্রিয় দর্শক,
আমার ছাগলের
লতার
নানের কেমন লাগতেছে?
সিজার হচ্ছে, আপনারা আসলে ভিডিও আপডেট পাচ্ছিলেন।
না রে, কত ভালো লাগতেছে।
তো এই সেই মাহেন্দ্রক্ষণ, আসলে আমরা অনেকক্ষণ যাবত অপেক্ষা করতেছি।
মাশাআল্লাহ। চুপ চুপ, ডাক্তার আছে, ডাক্তার আছে।
ওই দেহ কি করতেছে, ওই রে ওই রে কি করতেছে তাহা দেহ।
আচ্ছা, উনি ভালো আছে।
একজনক লাইট
হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
দিচ্ছে, একজন
বাবা আপনাদের
হ্যাঁ, মায়ের বুকে শাল দুধ খাওয়ানো লাগে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
জি জি।
কোনো কিছু দেন না।
না দিচ্ছে না।
দেখছো, বললাম না, মায়ের দুধ,
সেটাই।
ওকে কি এখন দিবেন?
আসলে অনেকক্ষণ যাবত আমরা
এখন বের করে দিবেন?
ফ্যান দেওয়া যাবে।
হ্যাঁ, ফ্যান দিয়ে আস্তে আস্তে সেট করুন, ফ্যান দিয়ে সেট করুন, ফ্যান আস্তে আস্তে বাচ্চা সেট করা লাগবে। আর
জি।
ও ও লজ্জা পাচ্ছে, ও নাকে হাত দিয়েছে।
অল্প অল্প করে দিয়া ইরে বাবা রে, নাকে মুখে হাত দিয়ে জামার মতো লজ্জা পাচ্ছে।
হ্যাঁ,
সারা সবাই থাকি যাবে।
ধরে ধরে।
কত ঘটক আইছে, আমার লজ্জা লাগতেছে।
না খাবে খাবে খাবে।
ফ্যানটা একটু কমাই দেন।
ফ্যান একটু কমাই দেন।
মায়ের বুকের দুধ ছাড়া আর কোনো
ওরে বাবা, ওরে
আরে
জোর না।
বাবা, কি সব সব করতেছে রে।
আমরা সে কি টেনশন করতেছিলাম না সে সকাল থেকে।
হুম।
কিরে পপি কো?